আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞান প্রথম পত্র থেকে অর্থাৎ দৃশ্যমান ও অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ এই চ্যাপ্টার থেকে ক্রমহ্রাসমান জের পদ্ধতির একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তাহলে প্রথমে আমরা ক্রমহ্রাসমান জের পদ্ধতি বিষয়টা কি একটু বুঝে নিব। যে পদ্ধতিতে সম্পত্তির হ্রাসপ্রাপ্ত উদ্বৃত্তের উপর প্রতি বছর অবচয় ধার্য করা হয় তাকে ক্রমহ্রাসমান জের পদ্ধতি বলে। এটাকে আমরা ইংরেজিতে বলতে পারি declining, diminishing, reducing balance method, written down method and book value method, এই নামগুলোতে আমরা চিনতে পারি। ক্রমহ্রাসমান জেরের কয়েকটি প্রয়োজনীয় তথ্য আমরা জেনে নিব। ক্রমহ্রাসমানে বই মূল্য বা পুস্তক মূল্যের উপর অবচয় ধার্য করা হয়। প্রতি বছর অবচয় কমতে থাকবে, কমে যাবে, ক্রমহ্রাসমান হবে, ভগ্নাবশেষ মূল্য বিবেচনায় আসবে না। অর্থাৎ এই তিনটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমরা একটা অঙ্ক দেখব। ডেমরা স্টিল মিলস লিমিটেড 2010 সালের জানুয়ারি 1 তারিখে 10 লক্ষ টাকা মূল্যের একটা মেশিন ক্রয় করে। উক্ত তারিখে পরিবহন ও সংস্থাপন যথাক্রমে 5,000 এবং 35,000 টাকা ব্যয় হয়। মেশিনের সম্ভাব্য আয়ুষ্কাল এবং আয়ুষ্কাল শেষে ভগ্নাবশেষ মূল্য 70,000 টাকা। আয়ুষ্কাল হচ্ছে 5 বছর। কোম্পানি ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয় করে। কোম্পানির বার্ষিক অবচয় বা বার্ষিক হিসাব 31শে ডিসেম্বরে শেষ হয়। আমাদের ক নাম্বার প্রশ্ন হচ্ছে অবচয়ের হার নির্ণয় করো। ক্রমহ্রাসমানে আমরা জানি অবচয়ের হার নির্ণয় করার বেশ কয়েকটা সূত্র আছে। তার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ এবং সহজ একটা সূত্র হচ্ছে 100%কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করে অবচয়ের হার বের করা। এখন কথা হচ্ছে ক্রমহ্রাসমান বললে আমরা অবচয়ের হারকে করব দ্বিগুণ ক্রমহ্রাসমান। ক্রমহ্রাসমান অর্থাৎ এখানে দ্বিগুণ ক্রমহ্রাসমান হয়। তাহলে এই যে 100%কে আয়ুষ্কাল দিয়ে ভাগ করে আমরা যদি 2 দিয়ে গুণ করে দিই তাহলে এটা হয়ে যাচ্ছে আমাদের অবচয়ের হার ক্রমহ্রাসমান পদ্ধতির মাধ্যমে। তাহলে এই জায়গায় আমরা অবচয়ের হার পেয়েছি ক নাম্বারে 40%। আশা করি সবাই বুঝেছ। এটা খুবই সহজ একটা সূত্র। এই সূত্রটা আমরা যদি মনে রাখি বেশিরভাগ অঙ্কগুলো ক্রমহ্রাসমানে এই সূত্রটা দিয়ে আসে অবচয়ের হার নির্ণয়ের জন্য। খ নাম্বার প্রশ্ন হচ্ছে 5 বছর পর্যন্ত ক্রমহ্রাসমান জের পদ্ধতিতে অবচয় নির্ণয়ের একটা তালিকা তৈরি করো। তাহলে তালিকা করার জন্য আমরা একটা টেকনিক মনে রাখবো যেখানে তালিকাটা খুব সহজে যেন আমরা করে ফেলতে পারি। ঠিক আছে, এখানে প্রথমে আমরা বছরটা দিয়েছি তালিকায়, এরপরে দিয়েছি সম্পত্তির শুরুর ক্রয় মূল্য অথবা শুরুতে বহির্মূল্য, আমরা বলতে পারি সম্পত্তির প্রারম্ভিক মূল্য। এরপরে দিব অবচয়ের হার, এরপরে দিব আমরা বার্ষিক অবচয় বা অবচয়, এরপরের ঘরটা দিব আমরা পুঞ্জীভূত অবচয়, এরপরের ঘর করব আমরা বছরের শেষে বহির্মূল্য বা সমাপনী মূল্য। তাহলে এই জায়গাটা আমরা মনে রাখতে হবে। প্রথমে দিব বছর, প্রারম্ভিক মূল্য, অবচয়ের হার, অবচয়, পুঞ্জীভূত অবচয় এবং সমাপনী মূল্য। তাহলে প্রথমে আমরা শুরুর মূল্য, শুরুর মূল্য বলতে মেশিনের শুরুতে অর্জন ব্যয় যা ছিল সেটা। আমরা মেশিন কিনেছি 10 লক্ষ টাকার, আমাদের এই মেশিন কিনতে গিয়ে আমাদের কিছু খরচ হয়েছে, খরচগুলো যোগ হবে 5,000 টাকা এবং 35,000 টাকা। তাহলে এই 10 লক্ষ টাকার সাথে 5,000 এবং 35,000 টাকা যোগ করলে আমরা পাচ্ছি এই যে মেশিনের শুরুর মূল্য হচ্ছে 10,40,000 টাকা। এই 10,40,000 টাকার উপরে 40% অবচয়ের হার বসাবো, তাহলে পাবো আমরা বার্ষিক অবচয় 4,16,000 টাকা। এই মেশিনের শুরুর মূল্য থেকে অবচয় বিয়োগ করলে আমরা পাবো বছরের শেষে সমাপনী মূল্য, বছরের শেষে সমাপনী মূল্য। তাহলে শুরুর মূল্য থেকে আমরা ডিরেক্ট অবচয়টা বিয়োগ করলে আমরা পাবো বছরের শেষে সমাপনী মূল্য। পুঞ্জীভূত অবচয়টা আমরা প্রথমে করলেও করতে পারি, শেষে করলেও কোনো অসুবিধা নাই। আর পুঞ্জীভূত অর্থ হচ্ছে অবচয়গুলো যোগ করে দেওয়া, এক বছর পর পর যোগ করে দেওয়া। যোগ করে দিলে আমরা পেয়ে যাব পুঞ্জীভূত অবচয় অথবা ক্রমযোজিত অবচয়। তাহলে এই 4,16,000 টাকা আমরা পুঞ্জীভূত অবচয় প্রথম বছরেরটা যোগ করে আমরা 4,16,000 টাকা পেয়েছি। কমরা সমানে একটা জিনিস মনে রাখতে হবে, প্রথম বছর যেই মূল্যটা সমাপনী হবে পরবর্তী বছর ওই সমাপনী মূল্যটা প্রারম্ভিক হিসাবে আসবে। তাহলে এই 6,40,000 টাকা এখানে প্রারম্ভিক হিসাবে আসবে এবং অবচয়ের হার আগের মতো 40% থাকবে। শুরুর এই মূল্যটা দিয়ে অবচয়ের হার দিয়ে গুণ করব, পাবো 2,49,600। তাহলে এই শুরুর মূল্য থেকে বার্ষিক অবচয় বিয়োগ করলে আবারও সমাপনী মূল্য পাবো। এই সমাপনী মূল্যটা পরের বছর আবার প্রারম্ভিক হয়ে আসবে, ঠিক আছে। আবার এখানে পুঞ্জীভূত অবচয় করলে এই যে আমাদের পুঞ্জীভূত অবচয় 4,16,000 আছে, এর পরবর্তী বছরে যে কোনাকুনি অবচয়টা এটা দেখছি আমরা 4,49,600, এটা যোগ করলে পাচ্ছি আমরা 6,65,600 টাকা পুঞ্জীভূত অবচয়। তাহলে 12 সালে সমাপনীটা, এই যে 11 সালে সমাপনীটা 12 সালে প্রারম্ভিক হয়েছে, তার উপর 40% হয়েছে। আমরা বার্ষিক অবচয় গুণ করে বের করেছি। আবারও শুরুর মূল্য থেকে অবচয়টা বিয়োগ করলে আমরা পাবো সমাপনী মূল্য। এই সমাপনী মূল্যটা পরের বছরে প্রারম্ভিক হবে, কেমন? এবং তার উপর পার্সেন্ট করে আমরা অবচয় বের করব। আবারও শুরুর মূল্য থেকে বার্ষিক অবচয় বিয়োগ করলে সমাপনী মূল্য পাবো। এই সমাপনী মূল্যটা পরের বছরে প্রারম্ভিক হবে। এখন কথা হচ্ছে আমার অঙ্কটার আয়ুষ্কাল হচ্ছে 5 বছর।
আমাকে সারণী বা তালিকা করার জন্য বলেছে 5 বছর, অর্থাৎ মেশিনটা 5 বছর পরে ওই মেশিনটার কিছু ভগ্নাবশেষ মূল্য থাকে, অর্থাৎ এই মেশিনটা অকেজো হয়ে যাচ্ছে এবং অকেজো হয়ে যাওয়ার পরে এই মেশিনটা আমরা পাচ্ছি 70,000 টাকার একটা ভগ্নাবশেষ মূল্য। এটা আমরা যদি বিক্রি করে দিই তাহলে 70,000 টাকা পাবো। অর্থাৎ এই মেশিন দিয়ে আর কোনো পণ্য বানানো সম্ভব না, কারণ আয়ুষ্কাল শেষ। আয়ুষ্কাল শেষে ওই মেশিনটার কি হয়, বিক্রি করে দিতে হয়। অর্থাৎ বিক্রি করলে একটা মূল্য দাঁড়ায়, এটাকে বলা হচ্ছে 70,000 টাকার ভগ্নাবশেষ মূল্য। অর্থাৎ একটা মেশিন নষ্ট হয়ে গেলে আমরা ফেরিওয়ালার কাছে বা বিভিন্ন ভাঙাড়ির দোকানে আমরা কি করি, বিক্রি করে দিই। বিক্রি করে দেওয়ার পরে যে টাকাটা পাওয়া যায় সেটাকে আমরা বলছি এখানে ভগ্নাবশেষ মূল্য বা স্যালভেজ ভ্যালু। তাহলে একদম সর্বশেষ বছরে অর্থাৎ পঞ্চম বছরে 2014 সালে আমরা 13 সালের সমাপনীটা প্রারম্ভিক হিসাবে নিয়ে আসছি। এই জায়গায় নিয়ে আসার পরে আমরা যে কাজটা করব, এই যে ভগ্নাবশেষ মূল্য 70,000 টাকা আছে এটা আমরা সমাপনী মূল্যতে বসাই দিব, কারণ ওই মেশিনটা 5 বছর পরে 70,000 টাকার মূল্য থাকবে, তাহলে এটা বসাই দিলাম। এখন তাহলে কাজ কি, তাহলে কি আমরা এই টাকার উপরে পার্সেন্ট করে অবচয় বসাবো না? না, আমরা বসাবো না। কেন বসাবো না? কারণ পার্সেন্ট করে যদি আমরা অবচয় বসাই, এখানে অবচয়টা বিয়োগ করলে আমাদের ভগ্নাবশেষ মূল্য 70,000 টাকা নাও মিলতে পারে। সেই কারণে আমরা যে কাজটা করব, আমরা এই যে প্রারম্ভিক মূল্য আছে আমাদের কত, 1,34,784 টাকা, এই সমাপনী মূল্য আছে আমাদের কত, 70,000 টাকা। তাহলে প্রারম্ভিক মূল্য থেকে যদি আমরা সমাপনী মূল্য বিয়োগ দিই তাহলে আমাদের সম্পদের মূল্য কমেছে কত টাকা, 64,784 টাকা। এটাই হচ্ছে আমাদের বার্ষিক অবচয়। এই লাস্ট বছরে যদি অঙ্কের আয়ুষ্কালের সাথে সারণীর সময়কাল মিলে যায়, 5 বছর এখানে, এখানেও 5 বছর মিলে গেলে তখন যদি ভগ্নাবশেষ মূল্য থাকে এই ভগ্নাবশেষ মূল্যটা আমরা এই জায়গায় বসিয়ে দিব এবং প্রারম্ভিক মূল্য থেকে সমাপনী মূল্যটা বিয়োগ করে আমরা বার্ষিক অবচয় নির্ণয় করব। এখন পুঞ্জীভূত অবচয়টা ভালো করে বুঝি। এটা কিন্তু অঙ্কের শুরুতে করার কোনো প্রয়োজন নেই, পরে করলেও কোনো অসুবিধা নেই। আমাদের শিক্ষার্থীরা যে ভুলটা করে, এটা পুঞ্জীভূত অবচয় করতে গিয়ে আমাদের সমাপনী মূল্য কোন জায়গায় আনবে, কিভাবে আনবে, এটা ভুল করে ফেলে। তোমরা এই ঘরটা খালি রাখবা, পুঞ্জীভূত অবচয়টা করার দরকার নেই, একদম অঙ্কের শেষে এসে এটা করবা, ঠিক আছে? দেখো অবচয়টা আমরা এখান থেকে এখানে যোগ করে বসালাম। এই যে 4,16,000 থেকে 2,49,600 যোগ করলাম, 6,65,600 হয়েছে, এটার সাথে এটা যোগ করলাম 8,15,360 হয়েছে, এটার সাথে এটা যোগ করে আমরা পেয়েছি 9,05,216, এটার সাথে 1,64,784 টাকা যোগ করে পাচ্ছি আমরা 9,70,000, ঠিক আছে? এভাবে আমরা পুঞ্জীভূত অবচয়টা সবার শেষে করতে পারি, কেমন? এখন আমরা গ নাম্বার প্রশ্নটা দেখব। প্রশ্নে বলা হয়েছে প্রথম 3 বছরের মেশিন হিসাব ও অবচয় হিসাব তৈরি করো। তাহলে মেশিন হিসাব করতে গেলে, অর্থাৎ মেশিনের খতিয়ান হিসাব করতে গেলে আমাদেরকে মেশিনের জাবেদা বুঝতে হবে। অর্থাৎ ডেমরা স্টিল মিলস লিমিটেড 2010 সালের জানুয়ারি তারিখে 10 লক্ষ টাকার মেশিন কিনেছিল, তার সাথে কিছু আনুষঙ্গিক খরচ হয়েছিল পরিবহন এবং সংস্থাপন ব্যয়। এই ব্যয়গুলো যোগ করলেই হবে টোটাল মেশিনের মোট অর্জন ব্যয়। এটাকে আমাকে জাবেদায় রূপান্তর করতে হবে। তাহলে মেশিন ক্রয়ের জন্য জাবেদা হচ্ছে মেশিন হিসাব ডেবিট এবং নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমরা কত টাকার মেশিন কিনেছি? 10 লক্ষ টাকার, তার সাথে খরচ হয়েছে আমাদের 5,000 এবং 35,000, এগুলো সহযোগ করলে হবে 10,40,000 টাকার মেশিন কিনেছি। তাহলে মেশিন কেনার জাবেদাকে আমরা যদি খতিয়ানে কনভার্ট করি, তাহলে খতিয়ানটা করেছি আমরা তারিখ, চলমান জেরে খতিয়ান করেছি, তারিখ, হিসাবের নাম, জাবেদা পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা এবং জের, ডেবিট জের এবং ক্রেডিট জের। তাহলে এই জাবেদায় আমরা দেখছি মেশিন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। আমরা জানি খতিয়ানে তার বিপরীত নামটা বসে। আমরা যে খতিয়ান করব, যে নামের খতিয়ানটা করব, ঠিক তার বিপরীত হিসাবের নামটা এখানে বসবে। তাহলে মেশিনের সাথে বিপরীত হিসাবের নাম হচ্ছে নগদান হিসাব। তাহলে এই জায়গায় মেশিন হিসাবের খতিয়ানে আমরা লিখব নগদান হিসাব এবং টাকা হচ্ছে আমাদের 10,40,000। মেশিন হিসাব যখন ডেবিটে আছে আমরা ডেবিট টাকার ঘরে লিখব 10,40,000 টাকা। ডেবিট টাকাটা ডেবিট চেয়ারে চলে যাবে 10,40,000 টাকা। এটা এর পরবর্তীতে প্রশ্নের কোনো জায়গায় উল্লেখ নেই আমরা কি মেশিন কিনেছি নাকি কিনি নাই, কোনো মেশিন আমরা কিনি নাই। তাহলে মেশিন যখন কিনি নাই, এখন তো আমাদের প্রশ্নে বলেছে 3 বছরের মেশিন হিসাব করো, তাহলে কি আমরা কি মেশিনটা কি বিক্রি করে দিয়েছি না মেশিনটা আমাদের আছে এখনো? তাহলে 10 সালের কেনা মেশিনটা 11 সালেও আছে, আমাদের 12 সালেও আছে। তাহলে এখন আমরা কি করব? আমরা যখন মেশিন কিনি নাই তাহলে এখানে জাবেদা দিয়ে এটার কখনো খতিয়ান করা যাবে না। তাহলে কি করতে হবে, এই যে 10,40,000 টাকার যে আমাদের জ্যারটা আছে, এই জ্যারটা 11 সালেও আছে, সেই কারণে আমরা এই ডেবিট জেরের 10,40,000 টাকাটা 11 সালে 10,40,000 লিখব। তবে এই হিসাবের নামের ঘরে আমরা লিখব কি ব্যালেন্স নামে, অর্থাৎ ব্যালেন্সে আমাদের এখনো 10,40,000 টাকা আছে। এখন আসো দুইটা করলাম, এর পরবর্তী বছর। এখন এর পরবর্তী বছর কি আমরা মেশিন বিক্রি করে দিয়েছি? না, বিক্রি করি না। তাহলে 10,40,000 টাকার মেশিন এখনো আমাদের কাছে আছে। এই জন্য আমরা 10,40,000 টাকার এই যে ডেবিট জেরের টাকাটা 2012 সালেও নামিয়ে লিখব 10,40,000 টাকা, হিসাবের নামের ঘরে আমরা লিখব ব্যালেন্স, অর্থাৎ 2012 সালের জানুয়ারি তারিখেও আমাদের কাছে 10,40,000 টাকার মেশিনের ব্যালেন্স এখনো আছে। আশা করি সবাই বুঝতে পেরেছ। এর পরবর্তী আমাদেরকে করতে বলা হয়েছে অবচয় হিসাব। তাহলে অবচয় হিসাব করার জন্য আমাদের প্রথম 3 বছরের অবচয়ের জাবেদা দিতে হবে এবং খতিয়ান করতে হবে। কিন্তু প্রশ্নে কোনো জায়গায় জাবেদা দেওয়ার জন্য বলা হয়নি। আমরা এইখানে জাবেদার একটা নোট দেখিয়েছি, তোমরা যদি পরীক্ষায় পুরোপুরি জাবেদাটা নোট না করেও তুমি কিন্তু অবচয়ের টাকাটা বের করে তুমি নোট করে দেখাইতে পারো। আমি এখানে সহজে বোঝার সুবিধার্থে আমি তোমাদের অবচয়ের জাবেদা আমরা এখানে দেখাইয়েছি, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা 2010 সালের মেশিন ক্রয়ের জাবেদা দিয়েছি এবং খতিয়ান করেছি। এখন আমরা 2010 সালে মেশিনের অবচয়ের জাবেদা দিব। আমরা জানি আমরা কমরা সমানে অঙ্ক করার সময় আমরা প্রথম বছরে অবচয় পেয়েছিলাম 4,16,000 টাকা। তাহলে এই 4,16,000 টাকাকে অবচয় লিপিবদ্ধ করার জন্য আমরা একটা জাবেদা শিখব, সেটা হচ্ছে অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট 4,16,000 টাকা। আমরা জানি প্রত্যেকটা বছর আয় ব্যয় হিসাবগুলো বন্ধ হয়ে যায়। এখানে অবচয় একটা ব্যয়, এই হিসাবটাকে আমরা 2010 সালের 31শে ডিসেম্বরে আমরা বন্ধ করে দিব। তাহলে বন্ধের জাবেদা হচ্ছে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। ব্যয়টা বন্ধ করলে ক্রেডিটে চলে যাবে, কারণ আয় বিবরণী ডেবিট পাশে গিয়ে বন্ধ হয়, সেই জন্য আয় সারাংশ ডেবিট হবে এবং অবচয় ডেবিটে ছিল, বন্ধ করলে চলে যাবে ক্রেডিট। তাহলে এই দুইটা জাবেদা আমাদের এখানে 10 সালে তৈরি হয়েছে। 11 সালেও ঠিক সেম আমরা জাবেদা করব, বাট টাকার পরিমাণে ভিন্নতা আসবে। আমরা কমরা সমানে বার্ষিক অবচয় 11 সালে বের করেছিলাম 2,49,600 টাকা। এই 2,49,600 টাকার আমরা একটা কি করব, জাবেদা করব। তাহলে অবচয় হিসাব ডেবিট আগের মতোই, পুঞ্জীভূত অবচয় হিসাব ক্রেডিট, এবং সেটাকে আবার বন্ধের জাবেদা হবে আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয়ের জাবেদা এবং বন্ধের জাবেদা কখনো পরিবর্তন হবে না, প্রত্যেকটা বছর একই রকম থাকবে, বাট টাকার পরিমাণটা পরিবর্তন হবে, কারণ এক এক সময় এক এক রকম করে অবচয় হয়েছে কমরা সমানে। 2012 সালে আমরা দেখি অবচয় হয়েছে 1,49,760 টাকা। অবচয় হিসাবের জাবেদা দিয়ে দিলাম আমরা অবচয় হিসাব ডেবিট, পুঞ্জীভূত অবচয় ক্রেডিট, এবং সেটাকে বন্ধের জাবেদা আগের মতোই দিব আমরা আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। এটাকে আমরা খতিয়ানে রূপান্তর করব। তাহলে প্রথমে 2010 সাল আমরা জানি অবচয়টা বছরের শেষে দিতে হয় এবং অবচয় হিসাব বন্ধের জাবেদাটা বছরের শেষে হয়। তাহলে 2010 সালের ডিসেম্বর 31 তারিখে আমরা অবচয় হিসাব ভুক্ত করব। তাহলে অবচয়ের খতিয়ানে আমরা লিখব তার বিপরীত নাম পুঞ্জীভূত অবচয়। আমরা জানি অবচয় ডেবিটে আছে, এই জন্য অবচয়ের টাকাটা ডেবিট টাকায় বসানো হয়েছে, আবার ডেবিট জেরে বসানো হয়েছে 4,16,000 টাকা। এর পরবর্তী আমরা 2010 সালে এই অবচয় যেটা হয়েছে এটা বন্ধের জাবেদা দিলাম, আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় আছে ক্রেডিট পাশে, আমরা লিখব তার বিপরীত নাম আয় সারাংশ নামে 2010 সালে এই জায়গায় লিখবো আমরা 4,16,000 টাকা। এই জায়গায় 2011 সাল হয়েছে, এটা হবে 2010 সাল, ঠিক আছে। আয় সারাংশ এই জায়গায় দ্বিতীয় নম্বর লাইনে হবে 2010 সাল 4,16,000। তাহলে এখানে ডেবিটে আছে 4,16,000, এখানে ক্রেডিটে আছে 4,16,000, যোগ বিয়োগ করে আমাদের ডেবিট জের হয়ে যাচ্ছে 0। এক কথায় অবচয় হিসাবভুক্ত করার পরে এবং বন্ধ করে ফেললে এই অবচয়টা থাকে না, এটা জিরো হয়ে যায়। তাহলে সমাপনী জাবেদা হচ্ছে বন্ধের জাবেদা, অর্থাৎ ব্যয়গুলোকে জিরো করার জাবেদা, আয়গুলোকে জিরো করার জাবেদা। 2011 সালে আমরা যাচ্ছি, অবচয় হিসাবভুক্ত করেছি আমরা 2,49,600, পুঞ্জীভূত অবচয় নামে আমরা লিখব। এই 2011 সালে ডিসেম্বর 31-এ আমরা লিখব পুঞ্জীভূত অবচয় 2,49,600 টাকা, ডেবিট টাকা, ডেবিট জের, এবং এটাকে আমরা বন্ধ করেছি আয় সারাংশ ডেবিট, অবচয় হিসাব ক্রেডিট। তাহলে অবচয় চলে গেছে আমাদের ক্রেডিট পাশে, তাহলে আমরা লিখবো আয় সারাংশ নামে 2011 সালে আয় সারাংশ নামে আমরা ক্রেডিট টাকায় লিখেছি, এখানে ডেবিট জের, এখানে ক্রেডিট টাকা, তাহলে যোগ বিয়োগ করলে টাকা হয়ে যাচ্ছে জিরো।
2012 সালে আমরা অবচয় দিয়েছি 1,49,760 টাকা। তাহলে এই অবচয়ের লিপিবদ্ধ করার জাবেদায় পুঞ্জীভূত অবচয় নামে আমরা খতিয়ানে লিখব। এই পুঞ্জীভূত অবচয় নামে লিখেছি, অবচয়টা আছে ডেবিট, এই জন্য ডেবিট টাকায় লিখেছি, ডেবিট জারে এটাকে আমরা লিখেছি এবং এটাকে বন্ধ করে দিব আমরা। অবচয়টা চলে যাচ্ছে ক্রেডিট পাশে, আয় সারাংশ নামে লিখবো আমরা, আয় সারাংশ নামে আমরা লিখেছি এবং ক্রেডিট পাশে লিখবো 1,49,760 টাকা। এই যে ডেবিট জের এবং ক্রেডিট জের যোগ বিয়োগ হবে, যোগ বিয়োগ করে হবে 0। খতিয়ানে মনে রাখতে হবে ডেবিটে ডেবিটে হলে যোগ হবে, অর্থাৎ ডেবিট জের এবং ডেবিট টাকা যদি মিলে যায় তাহলে যোগ হবে, ক্রেডিট জের এবং ক্রেডিট টাকা হলে যোগ হবে। আর তার বিপরীতে যদি ডেবিট ক্রেডিট কোনোভাবে চলে আসে তাহলে এটা বিয়োগ করে দিতে হবে। তাহলে বিয়োগ করলে এখানে আমরা বারবারই প্রত্যেকটা বছর অবচয় হিসাব বন্ধ করার সাথে সাথে 0 পেয়ে যাচ্ছি। এই ছিল আমাদের আজকের প্রশ্ন। আমরা মেশিন হিসাব এবং অবচয় হিসাবের খতিয়ান তৈরি করেছি এবং অবচয় নির্ণয়ের একটা তালিকা করেছি কমরা সমান জেরে এবং অবচয়ের হার নির্ণয় শিখেছি। তো আশা করি সবার জন্য এই অঙ্কটা উপকৃত হবে। তোমরা যদি ভালোভাবে এটা বুঝো এবং প্র্যাকটিস করো, এই ধরনের অনেক অঙ্ক তোমরা সমাধান করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, আজকে এটুকুই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।